এদিন যে উলে বর ছাড়ছি, এই উলে তিরিশ টাকা আটি,
তিরিশ টাকা আটি।
আর যে পানের বাজারও নাই, বড় ছাইতে হবে। এখন মানে কৃষক মানে গৃহস্থেরা খুবই বিপদে পড়ে গেছে। বরের খায়াত করবে না বর্ষার টাকা দিবে না কাইসা কিনবে না নিজে খাবে খের কিনবে।
হ্যাঁ হ্যাঁ, খ্যার কিনবে। অনেক সমস্যার মধ্যে আছে পান চাষি ভাইরা, তাহলে
অনেক সমস্যা, মানে কি এই সমস্যার কথা আর বলা যাবে না।
মানে অনেক কষ্টের মধ্যে আছে পান চাষিরা।
কষ্ট মানে কি সে অতিরিক্ত কষ্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার এই প্রতিবেদন শুরু করতে যাচ্ছি। আমি মোহাম্মদ মিঠু প্রামাণিক, আমি এখন অবস্থান করছি রাজশাহী জেলা দুর্গাপুর থানা ব্রহ্মপুর গ্রামে। এখানে প্রায় শতকরা নাইনটি পার্সেন্ট লোক পান চাষের সাথে জড়িত। আজকে এসেছি, আগাম পান বরজ বেঁধেছে, এইবারে কিছু কাজকর্ম যেমন চাল ছেয়ে দিচ্ছে, তো আজকে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আপনারা কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কৃষকের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আছি আছি আলহামদুলিল্লাহ।
এখন আপনি কি কাজ করছেন?
এখন বর ছাড়ছি।
পান বরজ ছাড়ছেন?
জি
আপনি এই পান বরজটা বেঁধে দিয়েছে কি কারণে একটু বলতে পারবেন?
হ্যাঁ, বলতে তো পারবোই।
কি জন্য বেঁধে দিয়েছে?
এই বর এখন বেঁধে দিয়েছে, আপনার পানের রংটা ভালো থাকবে, মাথাটা নষ্ট হবে না। মাথাটা নষ্ট হলে মনে করেন নতুন আগে ধরবে না,
নতুন আগাম আসবে না।
তার জন্যে আগে বাঁধে দেওয়া।
তো ভিউয়ার্স, যেমনটি বলছেন, আগাম পান বরজ বাঁধলে পানের রং ভালো থাকে এবং নতুন পান তাড়াতাড়ি আসে, সে কারণে বেঁধে দিয়েছে। আর যেহেতু এখন বর্তমানে পৌষ মাস চলছে, শীতের মৌসুম, তা আপনারা দেখতে পাচ্ছেন পানের পাতাগুলো অনেক সবুজ হয়ে আছে। তো ভিউয়ার্স দেখুন। আর ভাইয়া, এই বরটি এত লেট করে ছাওয়ার কারণ কি?
এই বর লেট কাছান আগে বর বাঁধার কারণে যত পরে বর মনে করেন সাবে মাথাটা নষ্ট হবে না। মাথাটা নষ্ট আগে বর ছেলে মাথাটা একটু নষ্ট হয়ে যায়, কয়েকদিন দুম মেরে যায়।
ও আচ্ছা, তো ভিউয়ার্স যেমনটি বলছেন লেট করে বর ছেলে এ জায়গায় পানের মাথাগুলো ভালো থাকবে, সে কারণে লেটে বর্ষা হচ্ছে। আর এই মানে এই আগাম বর ছেলে পানের মাথা নষ্ট হয়ে যেত এবং পানগুলো দেখুন, মাথার পান এরকম সুন্দর কচি কচি পান ধরতো না, এগুলো ছোট পান ধরতো, সে কারণে একটু লেট করে পান বরসটা ছাওয়া হচ্ছে। তো ভাইয়া, এই বরটা আপনার নিজের?
না, আমার নিজের না, আমি মানুষের কাজে লাগিয়েছি।
ও আচ্ছা, নিজের না ভিউয়ার্স, কাজে লেগেছে। তো এখানে আপনি রোজে কাজ করছেন না ঠিকে নিয়েছেন?
আজকে ঠিক আছে, আজকে আগে রোজে কাজ করি, আজকে ঠিক আছে।
রোজেও করেন, ঠিকাও নেন।
হ্যাঁ,
আজকে কয় পাটে ঠিকে নিয়েছেন?
দুই পারে ঠিক আলিছি,
দুই পাটে ঠিকে নিয়েছেন। কয় কত করে কাজ করছেন এখন?
ছয়শো টাকা পাটের দাম,
ছয়শো টাকা করে কাজ করছেন। তো তাহলে দুই পাটে তো বারোশো টাকা হচ্ছে।
বারোশো টাকা,
হ্যাঁ, কতক্ষণ লাগবে আপনার এই কাজ সমাপ্ত করতে?
আড়াইটা তিনটা।
আ- আড়াইটা আ- আ- আড়াইটা তিনটার মধ্যে সমাপ্ত হবে নাকি?
যে
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে ঠিক এনেছে আড়াইটা তিনটার মধ্যে সমাপ্ত হবে। বারোশো টাকা কাজ। আহ, আপনার দুই সাজ খেতে দিবে, তারপরে সেরকেট এক প্যাকেট দিবে। দেখছেন পান চাষে কত খরচ ভিউয়ার্স, দেখুন পান চাষে যেমন টাকা তেমন খরচ। তো ভাই এখন পানের দাম কম তো এখন?
পানের বাজার প্রচুরই কম, এখন বর ছাইতে হবে, খেড় কিনতে হবে। এদিন যে উলে বর ছাড়ছি এই উলে তিরিশ টাকা আটি,
তিরিশ টাকা আটি।
আর যে পানের বাজারও নাই, বড় ছাইতে হবে। এখন মানে কৃষক মানে গৃহস্থেরা খুবই বিপদে পড়ে গেছে। বরের খায়াত করবে না বর্ষার টাকা দিবে না কাইসা কিনবে না নিজে খাবে খেড় কিনবে।
হ্যাঁ হ্যাঁ, খ্যার কিনবে, অনেক সমস্যার মধ্যে আছে পান চাষি ভাইরা তাহলে,
অনেক সমস্যা, মানে কি এই সমস্যার কথা আর বলা যাবে না।
মানে অনেক কষ্টের মধ্যে আছে পান চাষিরা।
কষ্ট মানে কি সে অতিরিক্ত কষ্ট। বট্টর ছাওয়ালে মানুষের বিপদ হয়ে গেছে, পানের বাজার নাই, এখন বড় করতে হবে।
তো ভাইয়া আপনার পান বরজ আছে?
আমার পান বড় যা চলে এসো,
আচ্ছা, আপনার বর কি ছাওয়া হয়েছে?
আমার পর ছাওয়া হয়ে গেছে।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমি এই পান বরজে প্রতিবেদন করে একটি বিষয় বুঝতে পারলাম যে আগাম পান বরজ বাঁধার পরে একটু লেটে বর ছেয়ে দিলে পানের মাথাগুলো ভালো থাকবে, সেই কারণেও মূলত একটু লেটে পান বরজ ছাওয়া হচ্ছে। ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিতে যাচ্ছি, অন্য কোনো নতুন প্রতিবেদন নিয়ে উপস্থিত হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।